দর্শক, আমাদের সাপোর্ট করার জন্য সর্বপ্রথম এই ভিডিওটি লাইক করবেন এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অনেক পরিশ্রম আর সময় দিয়ে আপনাদের জন্য ভিডিও তৈরি করি আমরা।
প্রতিদিন ঘি খেলে কি কি উপকার মিলতে পারে জানা আছে? বেশ কিছু সমীক্ষায় দেখা গেছে একুশ শতকের স্বাস্থ্য সচেতন বাঙালিদের অনেকে ঘি পছন্দ করেন না, পাছে ওজন বেড়ে যায় এই ভয়ে। মূলত এই একই কারণে অনেকে ভাতের পরিমাণে দাড়ি টানতেও পিছু হন না, সেই সঙ্গে বাদ পড়ে দুগ্ধজাত নানা খাবারও। কিন্তু আজব ব্যাপার হলো, চিকিৎসা বিজ্ঞান কিন্তু একেবারে অন্য কথা বলছে। একাধিক গবেষণায় দেখা গেছে ঘি খাওয়ার সঙ্গে শরীর খারাপ হওয়ার কোনো সম্পর্কই নেই, বরং মস্তিষ্ক থেকে পায়ের নখ পর্যন্ত শরীরে একাধিক অঙ্গের সচলতা বৃদ্ধিতে ঘিয়ের কোনো বিকল্প হয় না বললেই চলে। জানি বন্ধু, জানি ঘিয়ের উপকারিতার কথা শুনতে হয়তো আজব লাগছে, কিন্তু একাধিক গবেষণায় দেখা গেছে নিয়মিত অল্প পরিমাণে ঘি খাওয়া শুরু করলে একাধিক শারীরিক উপকার পাওয়া যায়। ভিউয়ার্স, আজকের ফিচারে ঘিয়ের স্বাস্থ্য উপকারিতাগুলো একে একে জানব।
স্বাস্থ্য বিষয়ক সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, কারণ পরবর্তীতে সকল ধরনের আপডেট তথ্য আপনি পেয়ে যাবেন সবার আগে।
এক, পুষ্টির ঘাটতি দূর করে। একেবারে ঠিক শুনেছেন বন্ধু, একাধিক গবেষণায় দেখা গেছে প্রতিদিন ঘি খাওয়া শুরু করলে দেহের অন্দরে একদিকে যেমন ভিটামিন এ এবং ই এর ঘাটতি দূর হয়, তেমনি অ্যান্টিঅক্সিডেন্টের মাত্রাও বৃদ্ধি পেতে শুরু করে। ফলে পুষ্টির ঘাটতি দূর হওয়ার পাশাপাশি দেহের রোগ প্রতিরোধ ক্ষমতাও এতটা শক্তিশালী হয়ে ওঠে যে ছোট বড় কোনো রোগী ধারের কাছে ঘেঁষতে পারে না। দুই, দেহের তাপমাত্রা বেড়ে যায়। বেশ কিছু স্টাডিতে দেখা গেছে ঘি খাওয়া মাত্র দেহের অন্দরে এমন কিছু পরিবর্তন হতে শুরু করে যে শরীরের তাপমাত্রা বাড়তে শুরু করে। এই কারণেই তো ঠান্ডার মার থেকে বাঁচতে শীতকালে বেশি করে ঘি খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসকেরা। তিন, এনার্জির ঘাটতি দূর করে। বিশেষজ্ঞদের মতে ঘিতে উপস্থিত উপকারী ফ্যাটি অ্যাসিড, বিশেষত লরিক অ্যাসিড, একদিকে যেমন এনার্জির ঘাটতি দূর করে, শরীরকে চাঙ্গা করে তোলে, তেমনি শরীরকে সংক্রমণের হাত থেকে বাঁচাতেও বিশেষ ভূমিকা পালন করে থাকে। তাই তো বলি বন্ধু, দূষিত বিষাক্ত পরিবেশে সুস্থ থাকতে রোজের ডায়েটে ঘিকে অন্তর্ভুক্ত করতে ভুলবেন না যেন।
চার, ব্রেন পাওয়ার বৃদ্ধি পায়। নিউট্রিশনিস্টদের মতে নার্ভের কর্মক্ষমতা বৃদ্ধির পাশাপাশি সার্বিকভাবে ব্রেন পাওয়ারের উন্নতিতে ঘিয়ের কোনো বিকল্প হয় না বললেই চলে। আসলে এতে উপস্থিত ওমেগা সিক্স এবং থ্রি ফ্যাটি অ্যাসিড শরীর এবং মস্তিষ্ককে চাঙ্গা রাখতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। প্রসঙ্গত, সম্প্রতি প্রকাশিত বেশ কিছু গবেষণা দেখা গেছে এই দুই ধরনের ফ্যাটি অ্যাসিড ডিমেনশিয়া এবং অ্যালজাইমার্সের মতো রোগের প্রকোপ কমাতেও বিশেষ ভূমিকা পালন করে থাকে। পাঁচ, হজম ক্ষমতার উন্নতি ঘটে। খাবার হজম করতে সহায়ক নানাবিধ স্টমাক অ্যাসিডের ক্ষরণ বাড়াতে ঘি বিশেষ ভূমিকা পালন করে থাকে। ফলে বদহজম এবং গ্যাস অম্বল হওয়ার আশঙ্কা হ্রাস পায়। এখানেই শেষ নয়, প্রখ্যাত সেলিব্রিটি নিউট্রিশনিস্ট রুজুতা দিওয়াকর তার লেখা একাধিক বইয়ে ঘির উপকারিতা সম্পর্কে আলোচনা করতে গিয়ে বলেছেন, খিচুড়ি বা পুরান পলির মতো খাবার ঠিকমতো হজম করাতে এইসবের সঙ্গে ঘি খাওয়া মাস্ট। কারণ ঘি যে কোনো ধরনের রিস্ক খাবারকে সহজে হজম করিয়ে দিতে সক্ষম। ছয়, ওজন হ্রাস পায়। একেবারেই ঠিক শুনেছেন, ঘি খেলে ওজন বাড়ে না, বরং কমে। একাধিক কেস স্টাডি করে দেখা গেছে ঘিতে উপস্থিত এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড শরীরে জমে থাকা অতিরিক্ত চর্বিদের ঝরিয়ে ফেলতে সাহায্য করে, ফলে স্বাভাবিকভাবেই ওজন কমতে শুরু করে। সাত, ক্যান্সারের মতো মারণ রোগকে দূরে রাখে। ঘিতে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট শরীরে উপস্থিত ফ্রি র্যাডিক্যালদের ক্ষতি করার ক্ষমতাকে কমিয়ে দেয়, ফলে কোষের বিন্যাসের পরিবর্তে হয়ে পরিবর্তন হয়ে ক্যান্সার সেলের জন্ম নেওয়ার আশঙ্কা হ্রাস পায়। প্রসঙ্গত, আমাদের দেশে অনেকে ঘি সহযোগে রান্না করে থাকেন। এই অভ্যাসও কিন্তু খারাপ নয়, কারণ ঘি এর স্মোকিং পয়েন্ট খুব হাই, ফলে বেশি তাপমাত্রায় রান্না করলেও কোনো ক্ষতি হয় না। আট, সৌন্দর্য বৃদ্ধি পায়। আয়ুর্বেদ শাস্ত্র মতে ঘি হলো প্রাকৃতিক ময়েশ্চারাইজার, যা ত্বক এবং ঠোঁটের হারিয়ে যাওয়া আর্দ্রতা ফিরিয়ে আনতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। শুধু তাই নয়, প্রতিদিন অল্প পরিমাণ ঘিয়ের সঙ্গে যদি সামান্য জল মিশিয়ে মুখে লাগাতে পারেন, তাহলে ত্বকের বয়স চোখে পড়ার মতো কমে যাবে। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করুন, লাইক দিন, কমেন্টসে আপনার মূল্যবান মতামত জানান এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।